বোমা ফাটালেন সারজিস আলম। গোপনে বিয়ে, কিন্তু পাত্রী কে? অবিশ্বাস্য কিন্তু সত্য। সারজিস আলমের বিয়ের খবরে এখন সরগরম পুরো দেশ। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক ও জাতীয় নাগরিক কমিটির মুখ্য সংগঠক সারজিস আলম অবশেষে জীবনের নতুন অধ্যায় শুরু করলেন। কিন্তু ধাক্কা খাওয়ার মতো খবর, কনের পরিচয় সম্পূর্ণ গোপন। কেন এত রহস্য? কি লুকোতে চাইছেন সারজিস? সোশ্যাল মিডিয়ায় ঝড় তুলেছে একটি মাত্র ছবি। যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ তার ভেরিফায়েড ফেসবুকে সেই ছবি পোস্ট করে লিখেছেন, নবজীবনে পদার্পণে অভিনন্দন সারজিস ভাই, বিবাহিত জীবন সুখের হোক। কিন্তু এই পোস্টেই তৈরি হয়েছে হাজারো প্রশ্ন। ছবিতে দেখা গেছে শেরওয়ানি ও পাগড়ি পরা রাজকীয় সাজে দাঁড়িয়ে আছেন সারজিস। তার চারপাশে উপদেষ্টা মাহফুজ আলম, তথ্য উপদেষ্টা নাহিদ ইসলাম, উপদেষ্টা আসিফ মাহমুদ এবং আন্দোলনের আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ। কিন্তু আশ্চর্যের বিষয়, কনে নেই। ছবিতে কোথাও পাত্রীকে দেখা যাচ্ছে না। কেন এই লুকোচুরি? এদিকে হাসনাত আবদুল্লাহও এক পোস্টে লিখেছেন, অভিনন্দন বন্ধু সারজিস, তোমাদের জন্য শুভ কামনা। কিন্তু তোমাদের বললেও কনের নাম উল্লেখ করেননি। এটি কি ইচ্ছাকৃত, নাকি সত্যিই কিছুকে গোপন রাখা হচ্ছে? সারজিস আলম শুধু ছাত্রনেতা নন, তিনি ঢাকার বিএএফ শাহীন কলেজ থেকে উচ্চ মাধ্যমিক সম্পন্ন করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রাণীবিদ্যা বিভাগ থেকে সম্মান ও স্নাতকোত্তর শেষ করেছেন। শুধু তাই নয়, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডাকসু নির্বাচনে তিনি অমর একুশে হাও সংসদ থেকে সদস্য পদে নির্বাচিত হয়েছিলেন। আরও বিস্ময়কর তথ্য হল, গত বছরের জুলাই মাসে আলোচিত অভ্যুত্থানের অন্যতম নেতা ছিলেন তিনি। তাহলে কি এই বিয়ে শুধুই ব্যক্তিগত, নাকি এর পেছনে রয়েছে বড় কোনো রাজনৈতিক চাল? অন্যদিকে ২০২৩ সালের অক্টোবর মাসে হাসনাত আবদুল্লাহ বিয়ে করেছিলেন। কিন্তু সেই বিয়েতেও কি এমন রহস্য লুকিয়েছিল? সারজিস আলমের বিয়ের আসল সত্য কি সামনে আসবে, নাকি রহস্য আরও গভীর হবে? পুরো দেশ অপেক্ষায়, কনের পরিচয় কখন প্রকাশ পাবে?